দেখ তো, দেখ।
খামো, হ্যাঁ খামো।
দেখ আগো।
ডিম আটছে না, মানুষের পুষ্টি অভাব হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
মুই ডিম বেচবা নাই, হ্যাঁ ডিম বেচবা নাই, হ্যাঁ ডিম খামো। তুমি দুজন খায়।
খাইবে।
হ্যাঁ দুজন ডিম খাবো, মানে নয় না।
আটটা দিন মেলা ওই যে বাসার ডিমগুলো। হুম আর তো দেখো ঢাকড়ি যেতে হবা না মা, যা টাকা ঘুরিয়ে নি দুই টাকা। মাথা রং কইস নেই, মেহেন্দি রং। হ্যাঁ
তুই টাকা নি
বলে তলে মানুষ যা, তুই মুখ ধুয়ে যাস না কেন?
যাও সিভে অত
না না সময় নাই, তুই যত বৃষ্টি পুজ যাবো শুনির খালি
আগে আগে বৃষ্টি পড়ে যান
তাহলে যা বাড়া, যা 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 তাড়াতাড়ি যা। দেরি এসে বাই এলে আনা পানি ছিটপেনে বেলা বা কুলিকেন গোটালে
হইবে। আজ আজ বাইরের কোনো কাম নাই।
পারস নয় সামনের মাস টাকা ভরি কত
কয় পারবে না হাঁটবে কায় কইছি সেটা তো ওর হেবিট আছে, ওর হেবিট আছে।
জিনিস ভেঙে না তুই ভাবাচ্ছ না স্বাধীন
আমার সেমাই আনে নাই এলো।
কি সেমাই আনবে কোস যেগুলো ফেন নিয়ে আছে।
হুম ওখানে সেমাই আনে সেমাই করে
সেমাই কি খায় মা?
তাও এই সময় এক কেজি সেমাই আনতে হবে নাকি? হুট করে কেউ আইল মানে থাকলে আনবা যায়। আর ঈদের পরের দিন আর সেমাই কিনে কিনবে মনে হয়, বুঝিস নে?
সেটাও কথাটা মন্দ না, সেমাই কিনলে লস নাই তো।
না এক কেজি আনবে নাকি? না খাবো না, অতীতবারে খাওয়া দিবি। দেরি করে তোরা তো খাবা না, নাই যে আনবো গোস্ত মুই পিঠে সামটো খুলি দেউড়ি গেলে সামটো তোকে মনে মরার নাগে দিন পানি দিত বা তা হবা নাই।
মুই আও করিম বালুগুলো এক সাইড করিম।
বালুগুলো অঢাই পালা করবো, অঢাই কোনায় তো মানে পানি দিয়ে পালা কর, পানি দেওয়া যাই বেলা ফুটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, আরে আরে সবগুলো ঢিপি করিম।
বালগুলো অতি আরো সারা যাবে।
না পালা পালা করি, অর্ডার থেকে অর্ডার পালা করি অর্ডার।
না সারা যাবা নাই। ইটে কাল বাড়াইলে এই ফাঁসিটা ভাঙ্গি দে তো কইলে তিন নামে আবার ফাঁসিটা ভাঙ্গি দে, আর কোনো শুল্লিটা বালা টালা গেলে নাকি ফেলা ভিটি বালা করে ফেলাবি। তুই কয়দিন তেলছিস?
হুম
কয়দিন থাকবো?
মোর ছুটি কেউ দেয়, মুই নিজে ছুটি দাও।
হ্যাঁ দশ দিন থাকবো।
যত তাড়াতাড়ি যাওয়া পারে তত ভালো।
ছুটি নাও না কখনো, দাও।
অফিসার গাই লিবে না,
বসে থাকলেও আমার কাম হইবে, তাহলে দরকার কি আমার? এর লাগে আমার
ঘিরে গেলে ঘিরবে না, বলছে আমার সাথে আমার
নায়নক তৈরি করি, আমার মোবাইল কিনবে তো মোবাইল কিনে দিয়ে
আসুক তো নয়নটা আইলে ওকে ধরি ঘিরি না তো ওই মাথা আর এই মাথা
ফোন
এখন ওজন পাক থাকে না।
ফোন দিয়ে
ঘিরে গেলে দাম করছিস প্লাস্টিক গুলো,
যেগুলো করবে গেছি এগুলো করতে দিন চলে গেছে।
তাই ওইলে দাম করিয়ে আসবে নাকি? যদি ওইলে বনে তা বাঁশ কেন নেই?
ওই মনে কর নয়নের ওই মোবাইল কিনবে যাবে না, সেদিন তো আর কাম নাই, সেদিন ওই তো ফাইনালি ঝাড়ু তৈরি করা শেষ।
এখানে বাউন এখানে ভালো করে বাঁধবি নাকি?
তো এটা শিখে রাখেন, কাজে দিব।
এখানে বারণ শিখি লাভ নাই, এই মেলায় বান্ধন দিবে নাকি? তাই এটা নিশ্চয় না খাটি নয়, এই দুইটা বান্ধন দিয়েছ
তো এটা হলো মানে কি বলা আর কি, মানে উপস্থিত উপস্থিত
যারা টাকা সারা
কাজ সারা, তাকে ঠেকা সারা বাংলা ভাষায়।
ভালো করে আর বান্ধি কি করবো, আটে যাইবে যে ঠিক না, না দিন দিবি ওকে
দেখেন ফাইনালি ফাইনালি দেখেন ঝাড়ুটা কত সুন্দর হয়ে গেছে, কিভাবে বানলো। সব ভিডিও দেখে আপনারাও বানতে পারবেন।
বারণ হয় নাই বাংলা।